Raiyan Land Point থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সার্ভেয়ার মোহাম্মদ জুয়েল হোসেন। আজকে সংক্ষিপ্ত আলোচনা করব ভূমি জরিপের ইতিহাস নিয়ে। ভূমি জরিপের ইতিহাস খুব একটা প্রাচীন নয়, খুব মাত্র কয়েক বছর আগের। ইংরেজ সরকার যখন আমাদের দেশে ভারতীয় উপমহাদেশে খাজনা আদায় করবে, তখন খাজনা আদায়ের জন্য ওনারা একটা জরিপের প্রয়োজনীয়তা অনুভব করে এবং ওনারা সর্বপ্রথম যে জরিপ এই উপমহাদেশে পরিচালনা করেন সেটাকে বলা হয় সিএস জরিপ বা ক্যাডাস্ট্রাল সার্ভে। সিএস জরিপটা 1888 সালের দিকে ইংরেজ সরকার শুরু করে এবং 1940 সালের মাঝামাঝিতে এটা শেষ হয়। এই সিএস জরিপটা মূলত সবার প্রথম প্রজাদের নামের উপরে নির্দিষ্ট দাগ নং উল্লেখ করে খতিয়ান প্রস্তুত করা হয় এবং এই দাগ নংয়ের উপরে কোন প্রজা কতটুকু জমি চাষাবাদ করতেছে এবং সে কতটুকু পরিমাণ খাজনা জমিদারকে দিবে এবং ওই জমিদার কতটুকু পরিমাণ খাজনা আবার সরকারকে দিবে, সেটা এই জরিপের মাধ্যমে প্রণয়ন করা হয় এবং এই জরিপের মাধ্যমে সর্বপ্রথম ভূমির নকশা প্রণয়ন করা হয়। এর আগেও অনেক জরিপ বিভিন্ন সময় রাজারা করেছিল, কিন্তু সেগুলো নিখুঁত জরিপ ছিল না। সাধারণত সিএস জরিপটাই একটা বেজ হিসেবে ধরা হয় বিভিন্ন মামলা মোকদ্দমায় এবং এটা আজ পর্যন্ত একটা নিখুঁত জরিপ হিসেবেই আমরা জানি। এর পরের জরিপটা হচ্ছে কি SA জরিপ, স্টেট একুইজিশন সার্ভে। 1950 সালে যখন সরকার গঠন করা হয় এবং 1950 সালে সরকার জমিদারি প্রথা বাতিল করে এবং জমিদারদের থেকে জমির খাজনা সরাসরি কৃষকের কাছ থেকে নেওয়ার একটা পদ্ধতি চালু করে। বিষয়টা হচ্ছে এরকম, এটা হচ্ছে জমিদার, মনে করেন এটা হচ্ছে জমিদার, জমিদারের আন্ডারে অনেকগুলো প্রজা যারা বিভিন্ন জমি জমিদার এই প্রজারা কি করে চাষাবাদ করে। এখন এটা হচ্ছে প্রজা। এখন ব্রিটিশ সরকার থাকা অবস্থায় এই কৃষকরা বা কৃষক বা রায়ত ওনারা জমির খাজনা দিত জমিদারের কাছে এবং এই জমিদার আবার খাজনা দিত ব্রিটিশ সরকারের কাছে। তো 1950 সালে যখন সরকার গঠন করা হয় তখন এই জমিদারি প্রথাটা বাতিল করা দেয়। এই তখন উদ্দেশ্য ছিল সরাসরি খাজনাটা যে রায়ত বা কৃষক যিনি চাষি, মূল চাষি জমির, সে দিবে এবং মালিকানা তাকে বুঝে দেওয়া হয়, জমির মালিকানা মানে ওনারা বাদ, সরাসরি মালিককে সরকার এবং মালিক এই জমির মালিক সরকার এবং ভোগদখলকে কৃষক।
1956 সালে, এটা 1950 সালে প্রক্রিয়া শুরু হয় এবং 1956 সালের দিক দিয়ে এটা শুরু হয় এবং 1965 সালের মাঝামাঝিতে এটা আবার শেষ হয়। সাধারণত স্টেট অ্যাকুইজিশন সার্ভেটা এই সরকার কি করছে, জমিদারদের কাছাইতে বৈশা জমিদারদের যে পুরাতন নথিপত্র, সেই নথিপত্র দিয়া মানে এই স্টেটটা, এই সার্ভেটা করছে। সেই জন্য এই সার্ভে অনেক ভুল ত্রুটি দেখা দিছে এবং এসএ তে যে সমস্ত ভুল ত্রুটি দেখা দিয়েছে সেই সমস্ত ভুল ত্রুটি শেষ করার জন্য সিএস জরিপের প্রায় 50 বছর পরে আরেকটা জরিপ চালু হয়, সেটাকে বলা হয় আরএস জরিপ বা রিভিশনাল সার্ভে। এই আরএস জরিপও নতুন করে নকশা পূরণ করা হয় এবং এই নকশার উপরে কৃষকদের কে কতটুকু অংশ বর্তমানে বগদল আছে সেটাও উল্লেখ করে নতুন খতিয়ান প্রণয়ন করা হয়। সাধারণত এসএ তো খতিয়ান আছে, কিন্তু এসএ খতিয়ানটা হচ্ছে কি এই সিএস খতিয়ানের হুবহু, মানে এখান থেকে কপি করে এখানে পেশ করা হয়েছে এরকম। আংশিক কোনো কোনো জায়গায় অথবা আপনার চেঞ্জেস পাবেন, কিন্তু অধিকাংশ সময় সিএস এর সাথে এস এর একটা মিল দেখা যায়। কিন্তু আর এস হচ্ছে গিয়ে টোটালি আর এস জরিপে সার্ভেয়ারগণ, সরকারি সার্ভেয়ারগণ ফিল্ড পর্যায় থেকে তথ্য দিয়েছে এবং সেজন্য আর এস জরিপটা বর্তমান সর্বশেষ এটা নিখুঁত জরিপ হিসেবে ধরা হয়। আর এস জরিপের পর আছে বিএস জরিপ বা বাংলাদেশ সার্ভে। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশ সরকার যে জরিপ পরিচালনা করে সেটাকে বলা হয় বিএস জরিপ। এই হচ্ছে জরিপের সংক্ষিপ্ত ইতিহাস বললাম। এছাড়াও জমি জমা সংক্রান্ত আপনাদের যে কোনো পরামর্শ, ফারায়েজ হইতে পারে, জায়গা জমি সংক্রান্ত নকশা বা দলিল উঠানো, যে কোনো বিষয়ে আপনি আমার পরামর্শ নিতে পারেন। আমার পরামর্শ নেওয়ার জন্য আমাকে WhatsApp এ নক করতে পারবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের মৌজা নকশা আমরা সরবরাহ করে থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।